অনেকটাই অন্যরকম ইঙ্গিত পাচ্ছেন বা বুঝতে পারছেন বলে হয়তো হতে পারে এরকম। তো সেই জায়গায় বলতে পারি যে ভারতবর্ষের যে চালটি ভারতবর্ষের যে চালটি দিয়েছে UNO তে, বা বলতে পারি এটা চাল না, এটা যুক্তি, নিজেদের যোগ্যতার জন্য যে যুক্তি যে আমার কোন যোগ্যতা থাকা দরকার তাহলে আমি ইউনাইটেড অর্গানাইজেশন UNO র সদস্যতা পাবো, স্থায়ী সদস্য পাবো। সেই জায়গায় প্রশ্নটা ভারতের হয়ে বিশ্বের অধিকাংশ দেশে কিন্তু তুলে ধরেছেন এবং সেই জন্য UNO তে যে আটচল্লিশ ঘন্টা ধরে একটি যে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে মিটিং চলছিল, সেই মিটিং কিন্তু আমাদের এই দু হাজার পঁচিশ সালের নবরাত্রি বলতে পারি দুর্গা উৎসব, সেই দুর্গোৎসবের মধ্যে দিয়ে হয়তো দশভূজার শক্তির বা দশভূজার আশীর্বাদ স্বরূপ ভারত নিজের শক্তি বিশ্বের কাছে তুলে ধরতে পারবেন বা সাপোর্ট পাবেন। যাই হোক, দেখা যাক এই ঘটনার অবশেষে UNO র যে চেয়ারপারসন তিনি কিন্তু আর্টিকেল থ্রি।